Guys, welcome to your channel. আজকে আবার কিন্তু অনেকদিন পর তোমাদের সঙ্গে আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকদিন কিন্তু তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, জানি হয়নি, এর জন্য হয়তো তোমাদের অনেক অভিযোগও আছে, সেটা থাকাটাই স্বাভাবিক। তো আজকে কিন্তু অনেকদিন পরেই তোমাদের সঙ্গে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আর এখন এমনি বাইরে থেকে কোথাও বেরানো হচ্ছে না, তো সেই জন্য বাইরে গিয়ে ব্লগ করাটাও কিন্তু সম্ভব হচ্ছে না। আর বাড়িতে সেরকম কোনো রেসিপির ভিডিও বা নতুন কোনো ভিডিও কিন্তু আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো জানি এটা হয়তো তোমাদেরও ভালো লাগে ভিডিও দেখতে, তোমরা আমাকে এতটা ভালোবাসো, এতটা সাপোর্ট করো। তো ভাবলাম যে একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। একটু ফার্স্টে ভাবছিলাম যে আমি লাইভে আসি, লাইভে এসে তোমাদের সঙ্গে একটু গল্প করি, কিন্তু তারপর ভাবলাম যে না, তোমাদেরকে একটা ভিডিও, একটা ছোট্ট ভিডিও হলেও একটা আমি আজকে তুলি, ভিডিওটা করার চেষ্টা করি। কারণ ভীষণ গরম পড়েছে, সত্যি কথা বলতে বাইরে কোথাও যাওয়া হচ্ছে না, সেটা একদমই সম্ভব হচ্ছে না। আর বাইরে যদি বা কোনো কাজের জন্য যাচ্ছি, ভিডিও কিন্তু করতে ইচ্ছা করছে না, সেটুকু মানে এনার্জি হচ্ছে না। আর সেভাবে এর মধ্যে কোথাও বেরানোও হয়নি, তো সেটা বলা একদমই বেকার। তো আজকে তো তোমাদের সঙ্গে আবার আমি গল্প করতে চলে এসেছি। আর আজকে ভিডিওটা করছি সেটা হচ্ছে একটা কারণ, আর সেই কারণটা হচ্ছে একটা বোন আমাকে পার্সোনালি রিকোয়েস্ট করেছে ভিডিও সম্পর্কে কিছু বলতে। সেটা অনেকেরই ভিডিও সম্পর্কে মনে অনেক কিছু ধারণা থাকে, যারা আমার মতনই যারা ভিডিও করো বা যারা প্রথম কিন্তু ভিডিও করা চালু করছো, ভয় পাচ্ছ কী করতে হয় কি না করতে হয় সেটা তোমরা সেইভাবে জানো না। তো বোনটা এটাই আমার কাছে রিকোয়েস্ট করেছিল যে দিদি একটু ছোট করে আমাকে একটু বুঝিয়ে দিও কী করতে হয় কী কী না করতে হয়। তো ও ফার্স্টে জার্নিটা শুরু করছে, তো সেই জন্যই কিন্তু আমি আজকে ওর উদ্দেশ্যে এই ভিডিওটা করছি। ও যখন চেয়েছে শুনতে, তো নিশ্চয়ই আমি যেটুকু জানি সেটুকু নিশ্চয়ই ওকে বলবো, ওকে হেল্প করব। তো ফার্স্টে ভাবলাম ওকে পার্সোনালি ইনবক্স করে বলবো, তারপর ভাবলাম যে না, ওর মতন তো এরকম কতজন আছে যারা নতুন নতুন ভিডিও করছো, যারা এই সম্পর্কে কিছুই জানো না, কিন্তু তোমরা শখেতে করছো, কিন্তু শখের সাথে সাথে যদি তোমাদের একটু আর্নও হয় তো তোমরা কেন সেটা পুরোপুরি প্রপারলি জানবে না। তো আমি যেটুকু জানি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এমন আমি বলছি না যে আমি সবটা জানি, এমন কিছু কিছু জিনিস আছে যেটা কিন্তু আমিও এখনও জানি না, কিন্তু ফেসবুক আর ইউটিউবের থ্রুতে কিন্তু যেটুকু আমি আমার পক্ষে জানা সম্ভব হয়েছে আমি সেটাই আজকে তোমাদেরকে ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তাছাড়াও কিন্তু আমার থেকে সিনিয়র আমার অনেক দিদি আছে, ভাই আছে, দাদা আছে, তারা কিন্তু ফেসবুক ক্রিয়েটার বা ইউটিউবার, আমি কিন্তু তাদের থেকেই কিন্তু যেটুকু আমি বুঝতে পারি না বা আমার জানার দরকার হয় সেগুলো কিন্তু আমি তাদেরকে জিজ্ঞেস করি। তো সেরকমই যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছো বা তোমরাও নিজেরা ভিডিও করো, যদি আমি কিছু মানে বলে উঠতে পারছি না বা হয়তো আমি জানি না, যদি তোমরা সেটা জেনে থাকো অবশ্যই কিন্তু এই ভিডিওতে বলো, এতে কিন্তু সবার অনেকটা হেল্প হবে। ভিডিওর করতে তো সবারই ভালো লাগে, মেনলি ছেলে বলো মেয়ে বলো, এখন কিন্তু ফটো তুলতে সবারই ভালো লাগে, তার সাথে রিলস ভিডিও সব কিছুই ভালো লাগে। তো সেগুলো যদি আমরা শেয়ার করি, যদি আমাদের আর্ন হয় যেটুকুই হোক না কেন, যদি ঘরে বসে একটু ভিডিও, এমনও অনেকে আছে যারা রেসিপি করে, রান্নার রেসিপি নানা রকম ভিডিও করে, অনেকে ডেইলি ব্লগ করে, অনেক কিছু ভিডিও করা যায় এখন, বা ফ্লুট ব্লগাররা যারা আছো, তো সেরকমই তোমরা যেটা তোমাদের পছন্দ তোমরা সেটা চয়েস করতে পারো, সেইভাবে তোমরা ভিডিও করতে পারো, রিলস করতে পারো, ছোটো ছোটো শর্টস করতে পারো। এগুলো কিন্তু ভিউজ ভালো হয়, লাইকও ভালো হয়, আর শেয়ারটাও কিন্তু অনেকটা ভালো হয়। তো তোমরা সেইগুলো তো এক নম্বর, সেটা তোমরা করবে। আর দু নম্বর যেটা হচ্ছে, অনেকে বলে যে ভিডিও করতে গেলে একটা খুব ভালো স্মার্টফোনের দরকার হয় বা অ্যাপেল ফোনের দরকার হয়, সেটা কিন্তু একদমই না। অত টাকা সবার ফার্স্টে কিন্তু খরচা করার কোনো দরকার নেই। আগে তুমি একটা লেভেলে দাঁড়িয়ে যাও, তারপরে কিন্তু তুমি তোমার পছন্দ মতন বা যেগুলো তোমার শখ আছে সেগুলো তুমি পূরণ করো। তো ফার্স্টেই বলছি, কোনো দামি ফোনের কোনো দরকার হয় না, শুধু তুমি যদি একটু সুন্দর করে এডিট করো বা তোমার ব্যবহার, তোমার কথাবার্তা, তোমাকে একটুখানি সুন্দর বা কোনো সুন্দর জায়গায় যাও, সেই জায়গার ভিডিও করো, তো সেই দিকগুলো তোমাকে একটু খেয়াল রাখতে হবে। তুমি অ্যান্ড্রয়েড ফোনেও খুব সুন্দর ভিডিও করতে পারবে, এমন কোনো না যে তোমাকে অ্যাপল ফোনেই ভিডিও করতে হবে। তো আর হচ্ছে থার্ডলি যেটা, সেটা হচ্ছে অনেকেই এই ভুলটা করো যারা প্রথম প্রথম চ্যানেল খোলো, এটা কিন্তু প্রথম আমিও করেছি, কিন্তু এই ভুলটা আমি এখন আর করি না। তো প্রথম প্রথম যারা চ্যানেল খোলো তারা কি করো, তোমাদের যারা কাছের মানুষ আছে বা তোমাদের বন্ধু বান্ধব আছো তাদের কাছে তোমরা কি করো, তোমাদের ভিডিওগুলো শেয়ার করো বা তোমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো বা তোমাদের ফেসবুক পেজগুলোকে ফলো করতে বলো। হ্যাঁ, ভিডিওর লাস্টে এখন যখন তোমার 100K হয়ে যাবে, বা সরি 100 না, যখন তোমার 1K হয়ে যাবে বা 2K হয়ে যাবে, তো তখন তোমাদের কিন্তু হ্যাঁ এমনি ভিডিওতে বললে ফলো করো, সেটা ঠিক আছে। কিন্তু যখন প্রথম প্রথম যখন তোমরা খুলছো চ্যানেলটা, ধরো তোমাদের 500 হয়নি সাবস্ক্রাইবার বা 200 সাবস্ক্রাইবার হয়নি, তোমরা এরকম তোমাদের লিঙ্কটা সবাইকে শেয়ার করছো বা সবাইকে বলছো যে আমার এটা ফলো বা সাবস্ক্রাইব করো, সেটাই কিন্তু তোমরা ভুল করছো। কারণ যারা তোমার কাছে মানুষ আছে তারা কিন্তু তোমাকে তো হামেশাই দেখছে, তোমার ভিডিও কিন্তু তারা দেখবে না। জাস্ট এক সেকেন্ড।
2 সেকেন্ডের জন্য ভিডিওটা চালিয়ে তারা কিন্তু স্কিপ করে যাবে, আর এটা কিন্তু তোমার চ্যানেলের কিন্তু ভীষণই মারাত্মক ক্ষতি হবে। তো এটা আমি তোমাদেরকে সাজেস্ট করব যে যারা নতুন চ্যানেল সবে সবে নতুন নতুন খুলছো, তারা কিন্তু নিজের কাছের বন্ধুদের কাছে কিন্তু সেটা না শেয়ার করবে না। যারা দেখবে, যারা এমনও লোক আছে যারা তোমাদের চেনে না, তারা কিন্তু যদি তোমাদের ভিডিও ভাল লাগে তারা কিন্তু নিজের থেকেই তোমাদের ভিডিওটা কিন্তু ফলো করবে, আর তোমাদের লাইক শেয়ার তো করবে, কমেন্টও করবে। সেটা কিন্তু অচেনা মানুষরা করবে, কাছের মানুষ কিন্তু খুব কমই করে। বিশ্বাস করো, সে যেটা বলছি তোমাদেরকে সত্যি কথা, এবং আমিও সেটা নিজের ক্ষেত্রে বুঝেছি। কাছের মানুষটা কিন্তু কোনোদিনই চাইবে না যে তুমি একটা জায়গায় দাঁড়াও, দাঁড়িয়ে একটা সাকসেসটা অর্জন করো, সেটা কিন্তু কাছের মানুষরা কোনোদিনই চাইবে না। কিন্তু যারা তোমাকে চেনে না, যারা কোনোদিনও হয়তো তোমাকে দেখেও নি, তারা তোমাকে এতটা ভালোবাসা দেবে যেটা তুমি ভাবতেও পারবে না। সেটা কিন্তু আমার ক্ষেত্রেও হয়েছে। সেজন্যই আমি তোমাদেরকে সাজেস্ট করবো ফ্রেন্ড, যে তোমরা কিন্তু ভুলেও তোমাদের ভিডিওগুলো কোনো জায়গায় শেয়ার করবে না। তোমরা হ্যাঁ, তোমরা আর যারা যারা এটা বলছি না সবাই একই রকম হয়, সবাই মোটেও একই রকম হয় না, কিছু কিছু এমন মানুষও আছে যারা সত্যি তোমাদেরকে ভালোবাসে আর তোমাদের ভালো চায়, তারা কিন্তু তোমাদেরকে সাপোর্ট করে। বাট এখনকার দিনে এরকম খুব কম মানুষই আছে। আর সেই জন্য তোমাদের বলছি, কাছের আত্মীয়রা ভাবে যে হয়তো তোমার ভিডিওর একটা কমেন্ট করলে বা একটা লাইক করলে তুমি বিরাট বড় স্টার হয়ে যাবে, সেই জন্য কিন্তু তোমার কাছের আত্মীয়রা কিন্তু অনেকে করতে চায় না। তো ঠিক আছে, বাদ দাও, তাদের কথা বাদ দাও। কিন্তু যারা ভালোবাসে, এবং আমি আমার ক্ষেত্রে বলি, যারা আমাকে ভালোবাসে তাদের এই ভালোবাসার জোরে কিন্তু এতটা অবধি আমি আসতে পেরেছি। আর তাদের এই ভালোবাসার জোরে আমি জানি ফিউচারেও আমি আরও অনেকটা বেশি এগিয়ে যেতে পারবো, সেটা তোমাদের সাপোর্টেই। আর যেহেতু তোমরা আমার খুবই কাছের বন্ধু, সেই জন্যই তোমাদেরকে কিন্তু আমি পুরোপুরি পুরোপুরি ক্লিয়ার করে কথাটা বোঝাচ্ছি, তোমাদের ভালোর জন্য বোঝাচ্ছি। তো এই গেল কিন্তু 3-4টে পয়েন্ট যেগুলো তোমাদেরকে মাথায় রাখতে হবে। আর তোমাদের একটা জিনিস করতে হবে, যেমন আমরা সারাদিনে যেমন খাচ্ছি, সকালে খাচ্ছি, দুপুরে খাচ্ছি, রাত্রে খাচ্ছি, ঠিক কিন্তু তোমাদেরও কিন্তু সারাদিনে একটা করে হলেও কিন্তু যেই পেজটা তোমরা খুলছো সেই পেজে কিন্তু একটা করে ভিডিও তোমাদেরকে আপলোড করতে হবে। সেটা যদি তোমার রিলসও করো বা কোনো স্টোরি করো বা কোনো পোস্ট করো, সেটা যে কিছু হতে পারে, কিন্তু তোমাদের সারাদিনে কিন্তু একটা করে হলেও ভিডিও তোমাদেরকে সেখানে আপলোড করতে হবে। সেটা তোমরা যদি সেই জিনিসটা মেনটেন করতে পারো, তাহলে কিন্তু ফেসবুকে যদি আমি বলি অনেকগুলো অপশান থাকে, যেমন রিলসের অপশান থাকে, সাবস্ক্রাইবের অপশান থাকে, স্টারের অপশান থাকে। স্টার অপশানটা কিন্তু যখন 500 তোমাদের ফলোয়ার হয়ে যায় বা হ্যাঁ 500 ফলোয়ার যখন হয়ে যায় তখন কিন্তু স্টারের অপশানটা অন হয়ে যায়। আর 1000 সাবস্ক্রাইব হলে তখন কিন্তু তোমরা একটু আরও অনেক ফ্যাসিলিটি পাও। তো এইভাবে কিন্তু অনেকগুলো অপশান থাকে। তাছাড়া বোর্ডস অপশান থাকে একটা, আর আর্নের অপশান থেকে পে আউট একটা অপশান থাকে, যেখানে তোমাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে বলে। তো এই অপশানগুলো কিন্তু তোমার তাহলে চালু হয়ে যাবে যদি তোমরা এরকম করে মেনটেন করে তোমাদের মানে একটা করে পোস্ট যদি তোমরা প্রতিদিন করো, তাহলে কিন্তু সে রিলস যে কোনো কিছু তোমাদেরকে বললাম, যদি তোমরা সেটা মেনটেন করো তাহলে কিন্তু সেটা শুধু ইউটিউবের ক্ষেত্রেও আর ফেসবুকের ক্ষেত্রেও আমি বলছি যে তোমাদের সারাদিনে অন্ততপক্ষে একটা পোস্ট করতেই হবে যদি তোমরা তোমাদের চ্যানেলটাকে ভালো রাখতে চাও, রিচের গ্রোথটাকে ঠিক রাখতে চাও, তাহলে কিন্তু তোমাদের এগুলো মেনটেন করতে হবে। অনেকে আবার এমনও শোনা যায় যে আমার রিচ ডাউন হয়ে যাচ্ছে, অনেকে এটা হয়, এটা অনেকের কাছেই শুনেছি, অনেকের অ্যাকাউন্টে হয়। তো এটা আমার যতদূর মনে হয় যে পোস্ট না করলে বা সেইভাবে অ্যাক্টিভ না থাকলে সেটা হয়। তো আমি এটা ক্লিয়ারলি জানি না, তো সেটাই তোমাদেরকে বলছি, আমি যেই যেই জিনিসগুলো জানি সেই সেই জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তো যারা আমার থেকেও যারা অনেক পুরনো পুরনো যারা ক্রিয়েটার রয়েছে, ফেসবুক ক্রিয়েটার বা ইউটিউবার, তারা যদি তাদের মধ্যে যদি কেউ আমার ভিডিওটা দেখো, তো অবশ্যই কিন্তু তোমরাও আমাদেরকে সাজেস্ট করো যে কোনটা ভালো কোনটা খারাপ। এবং আমার অনেক বন্ধুরাও কিন্তু নতুন, আমি যাদেরকে চিনি তাদের মধ্যে অনেকে কিন্তু নতুন নতুন ভিডিও করা স্টার্ট করেছে, তো আমি তাদেরকেও সাজেস্ট করব যে তোমরা কিন্তু এগুলো অবশ্যই শুনো, আর তোমরাও যদি কিছু জানো তাহলেও কিন্তু সেটা আমাদেরকে বলো। আর একটা জিনিস তোমাদেরকে বলছি যে অনেকের মধ্যে আছে না হিংসা ব্যাপারটা আছে, জেলেসি ব্যাপারটা আছে, যে ও ভিডিও করছে, ও তো এগিয়ে যাচ্ছে, আমি ওর ভিডিওতে লাইক করব না, শেয়ার করব না, জাস্ট মানে ভিডিওটা দেখবে, সে কিন্তু পুরো তোমার ভিডিওটা দেখবে, ভিডিওটা সে পুরোটা দেখছে, দেখে তারপরে কিন্তু কোনো রিয়্যাক্ট দিচ্ছে না, ঠিক আছে? এরকম অনেকেই আছে, অনেকেই করো। তো আর তাদের উদ্দেশ্যে কথা বলে রাখি, তুমি যে তার ভিডিওতে যদি ধরো আমার ভিডিও তোমরা দেখছো, যদি কেউ অচেনা কেউ বা অচেনা বা চেনা যেই আছো, সে ভাবছে যে যারা ভালোবাসো তারা তো রিয়াক্ট কমেন্ট করো, আর যারা ভালোবাসো না অনেকে আছে জাস্ট দেখে ভিউটা দেখে চলে যায়, ঠিক আছে? যদি এটা যারা করে তারা একদমই বোকামোর কাজ করে, কারণ তারা কিন্তু জানে না যে তারা যে আমার ভিডিওটায় যদি তারা একটা লাইক দেয় বা কোনো কমেন্ট দেয়, এতে কিন্তু আমার যেমন ভালো হচ্ছে, আমার থেকেও কিন্তু ভালো বেশি ভালো হবে তাদের। কেন তাদের ভালো হবে? এটা কিন্তু তাদের চ্যানেলের পক্ষেও অনেকটা ভালো হবে। আর আমার তুমি যদি কাউকে কমেন্ট করো, তো তাকে যে কমেন্টটা করছো তার কমেন্টটা কিন্তু আরও 10 জন দেখছে, তো আরও 10 জন দেখে কিন্তু সে কিন্তু তোমার চ্যানেলটাকেও ফলো করছে, এটা কিন্তু তোমারও ভালো হচ্ছে।
তো অনেকেই এই জিনিসটা করে যে না, জেলাস ফিলের কারণে তারা কোনো রিয়্যাক্ট করে না বা কোনো কমেন্ট করে না তার পোস্টে, যাকে তারা যাই হোক পছন্দ করে না বা যাই হোক যেটা করে না, তো করে না, কিন্তু তারা কিন্তু সব থেকে এটা বোকামোর কাজ করছে। এবং আমি তোমাদেরকে সাজেস্ট করবো, তোমরা সবার ভিডিওতে যাদের তোমরা চেনো, যারা তোমার অ্যাকাউন্টে আছে, সবার ভিডিওতে চেষ্টা করবে লাইক করার, বা লাইক এটা তোমার রিয়াক্টে অনেক রিয়াক্ট হয় যেগুলো তোমাদের ভালো লাগলে লাইক করতে পারো, বা খুব ভালো লাগলে লাভ দিতে পারো, তারপর কেয়ার রিয়াক্ট দিতে পারো, বা যদি কোনো স্যাড কিছু হয় তো অনেক রকম স্যাড রিয়াক্ট আছে, তারপর স্মাইলের আছে, কোনো হাসির কোনো ফানের কিছু হলে না, তারপর অ্যাংরি রিয়াক্ট আছে। তো তোমাদের যেটা ইচ্ছা তোমরা কিন্তু সেটা দিতে পারো। আর যদি কমেন্টের কথা বলি, কমেন্ট কিন্তু যদি তোমরা বলো কমেন্ট, যে কোনো কমেন্ট দিতে পারো, গিফটস দিতে পারো, নানা রকম স্টিকার্স আছে, স্টিকার্স দিতে পারো, বা কোনো কিছু লিখলে যে ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, তো যেটা তোমাদের ইচ্ছা সেটা তোমরা দিতে পারো, কমেন্ট লিখতে পারো। এটা কেমন কোনো ব্যাপার না যে তোমাদের কিছু লিখতেই হবে বা কোনো স্টিকার দিতে হবে, এটা কিন্তু কোনো বাধ্যতামূলক নয়। আর একটা কোশ্চেন আছে যেটা আমাকে বোন করেছিল যে দিদি আমি যদি কমেন্ট করি আমি কি একটাই কমেন্ট দেবো নাকি একটার বেশি আমরা দিতে পারবো না, নাকি সেটা ধরা হয় না? সেটা একদমই না, তোমরা চাইলে একটাও দিতে পারো বা একটা জায়গায় তোমরা 10টাও দিতে পারো। বাট একটা কথা বলবো যে একই ধরো তোমরা লাভ কমেন্টে দিচ্ছ, তো একসঙ্গে যদি তোমরা 10খানা লাভ দাও সেটা দিও না, বা একটা দুটো করে দাও, তো সেটাই বলবো, এই তোমরা দিতে পারো একসঙ্গে তোমরা 4-5টা কম লাভ রিয়াক্ট বা লাভের যেটা পিকচার যেমন আসে আমাদের কমেন্টে, আর অনেক রকমের পিকচার আসে, তো তোমরা কিন্তু অনেকগুলো দিতে পারো, এতে কিন্তু কোনো অসুবিধা হবে না। তো যেগুলো আমি জানতাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর তোমরাও কিন্তু এগুলো মাথায় রেখো যারা যারা নতুন নতুন ভিডিও করছো, এটা কিন্তু তোমাদের অনেকটা হেল্প হবে। আর খুব তাড়াতাড়ি কিন্তু তাহলে তোমার চ্যানেলটা মনিটাইজ হবে, চ্যানেলের রিচ ভালো থাকবে এবং তোমার চ্যানেলটাও ভালো হবে, তোমাদের পেমেন্টের পে আউট অপশনটাও অন হয়ে যাবে যদি তোমরা এই জিনিসগুলো মাথায় রাখো। আর ইউটিউবের ক্ষেত্রে তো তোমরা জানোই যে ইউটিউবে যদি তোমরা গুগল পিন অ্যাড করো তারপরে কিন্তু তোমাদের পেমেন্টের অপশনটা আসে, ওখানে কি অ্যাপ্লাই করতে হয়। ইউটিউবের ক্ষেত্রে একটু আলাদা নিয়ম আছে, ফেসবুকের থেকে একটু আলাদা, বাট দুটোর প্রসেসিংটা কিন্তু পুরোটাই এক। যেটা তোমাদেরকে বললাম ইউটিউবেও তোমাদের অ্যাক্টিভ থাকতে হবে, মাঝে মাঝে লাইভে আসবে, সেটা ফেসবুকে হোক ইউটিউবে হোক লাইভে আসবে, এটাও কিন্তু লাইভে আসাটাও কিন্তু অনেকটা কিন্তু হেল্প হয় চ্যানেলের ক্ষেত্রে। এবার যদি অনেকে আছো, অনেকে হয়তো লাইভে সরাসরি সামনে আসতে লজ্জা পাও, ঠিক আছে, তারা কি করবে, লাইফে এসে যে তোমাদের মুখটাই দেখাতে হবে তার তো কোনো মানে নেই। লাইফে তোমরা যে কোনো একটা নতুন জায়গায় গেলে তোমরা যখন ভিডিও করছো তখন তোমরা ওটাকে লাইভ করতে পারো, সেটাতেও হলেও কিন্তু তোমার চ্যানেলটা ঠিক থাকছে। আর একটা কথা বলছি, এই লজ্জার ক্ষেত্রে যে কথাটা বললাম, তো যদি তুমি নিজে সাকসেস হয়ে দাঁড়াতে চাও, যদি তুমি সত্যি মানে এই জিনিসটাকে ভালোবাসো, ভিডিওটাকে যদি তুমি ভালোবাসো, তাহলে কিন্তু এই লজ্জা করে থাকলে হবে না। মাঝে মাঝে কিন্তু তোমাকে রিলস করতে হবে, তোমাকে ভিডিও করতে হবে, তাহলে কিন্তু তুমি সাকসেসটা পাবে। আর যদি তুমি লজ্জা করে মানে এটা না করো, নিজের ফেসটা না দেখাও, তাহলে কিন্তু কোনোদিনই তুমি সাকসেস অর্জন করতে পারবে না। অনেকেই অনেক কথা বলে, আশেপাশে অনেকেই অনেক কথা বলে, যদি তুমি তাদের কথা কান দাও তাহলে কিন্তু তুমি কোনোদিনই সাকসেস হতে পারবে না। সেটা যে কোনো ক্ষেত্রে, সেটা যে শুধু ভিডিওর ক্ষেত্রে সেটা নয়, সেটা আমি সব ক্ষেত্রেই বলছি। নিজেরটাকে দেখো, নিজে কোনটা ভালোবাসো, নিজে কোনটাতে ভালো থাকবে সেটা চিন্তা করো, না কি আদার্স লোকের চিন্তা করো। তো এটাই বলার ছিল। কারণ ভালো, আমি একটা জিনিস মনে করি, ভালো সময় কিন্তু সবাই পাশে থাকে, কিন্তু খারাপ সময় কেউ পাশে থাকে না। অনেকেই অনেক কথা বলে, এই করো ওই করো সেই করো, কিন্তু জাস্ট বলে, কিন্তু তোমার পাশে কিন্তু বাবা মা ছাড়া কেউ থাকে না, ঠিক আছে? তো যদি নিজের ভালো চাও, তো সেই এতেই কথাটা বলছি, যারা ভিডিও করতে ভালোবাসো তাদের উদ্দেশ্যে আমি কথাটা বলছি যে যদি তোমরা এই দিকগুলো মেনটেন করো তাহলে কিন্তু তোমাদের কিন্তু খুব ভালো একটা রেসপন্স তোমরা পাবে। আর যারা স্টুডেন্ট আছো তাদের ক্ষেত্রে বলছি, শুধু কিন্তু ভিডিও করলেও হবে না, ভিডিওর সাথে সাথে কিন্তু তোমরা নিজেদের পড়াশোনাটাও মেনটেন করবে। কারণ ভিডিওর মানে এটা আমি বলবো না যে একদম সাকসেস একদম হয়ই, এটা কিন্তু সবাই যে যার কপালের ওপর নির্ভর করে। যদি তুমি তোমার 100% দাও তাহলেই কিন্তু তুমি 100% পাবে, ঠিক আছে? তো এইদিকে বলবো, যেমন ভিডিও করতে তোমরা ভালোবাসো, ভিডিও করো, কিন্তু তার সাথে সাথে কিন্তু পড়াশোনাটাও করো। আর যারা জব করো তাদেরও বলছি, তুমি জবের দিকে মন দাও, কারণ শুধু ভিডিও নিয়ে থেকো না, এটা কিন্তু মানে খারাপটা বেশিরভাগ ক্ষেত্রেই খারাপটা হয়, কারণ অনেকে তো সেরকম সাকসেসটা মানে ধরতে পারে না, না? তো সেই ক্ষেত্রে বলছি তোমরা অপশন রাখো, একদিকে তোমরা ভিডিওটা যেমন ভালোবাসো তোমরা ভিডিও করো, ঠিক আর একদিকে তোমাদের পড়াশোনাটাও চালিয়ে যাও, পড়াশোনা করে একটা জব করো না। অনেকেই তো এরকম আছে শুনেছি যে জব করতে করতেও ভিডিও করছে বা পড়াশোনা করতে করতেও ভিডিও করছে, যেটা আমিও কিন্তু করেছি। আমি কিন্তু ভিডিও চেক করে নিজের পড়াশোনাটাকে ভুলে যাইনি, এটা জাস্ট আমি ভালোবেসে করছি। তো তোমরাও সেটা করো, ভালোবেসে করো। হ্যাঁ জানি একটু টাইম দিতে হয়, এডিট করা, সেগুলোতে অনেকই সময় যায়, কিন্তু অনেকে সেটা ভাবে না, এগুলো জাস্ট মানে কোনো ব্যাপার না, ফোন নিয়ে ঘুরছি হয়ে গেলো ভিডিও করে, এটা অনেকেরই ধারণা, বাট সেটা একদমই না। এডিট করতে একটা সুন্দর একটা সুন্দর ভিডিও বানাতে, নিখুঁত ভিডিও বানাতে কিন্তু অনেকটা টাইম লাগে। হয়তো আমিও এখনও সেটা করে উঠতে পারিনি, অত সুন্দর এখনও হয় না, কিন্তু আমিও এখনও চেষ্টা করছি। আমারও ইচ্ছা আছে যে আমি একদম নিখুঁত ভিডিও, যেন খুব সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো সেটাই বলছি, তোমরাও কিন্তু যেমন ভিডিও করবে তেমন কিন্তু তোমরা তোমাদের ফিউচারের দিকেও নজর দেবে, শুধু ভিডিওতে মন দেবে সেটা ভুল করো না তোমরা। কারণ এরকম অনেকজনকে আমি দেখেছি যারা কিন্তু ভিডিও চক্করে এমন হয় তখন তোমাদের সেই বয়সটা চলে যায়, তখন তোমাদের মানে কান্নাকাটি করেও তখন আর কোনো কিছু হবে না। সেই জন্যই বলছি, যেমন ভিডিওটা করো ভালোবেসে, তেমন কিন্তু নিজেদের পড়াশোনা বা নিজেদের কাজের দিকটাও মন দাও, দুটোই একসঙ্গে করো, কেন হবে না? এখন সবাই সব কিছু করতে পারে, তুমি যদি মনে করো আমি পারবো, তাহলে তুমি ঠিক পারবে, তোমাকে কেউ হারাতে পারবে না। তো সেটাই বলার ছিল। আজকে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল গল্প করতে করতে, আর এখানে কিন্তু সন্ধে হয়ে আসছে, এরপরে আর পিকচারটা ভালো লাগবে না। তো এখানে ভিডিওটা শেষ করছি। ছাদে এসেছিলাম, এসে তোমাদের সঙ্গে একটু গল্প করলাম, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। আর এখন তো ভীষণই গরম পড়েছে ফ্রেন্ড, বাইরে যাওয়ার তো কোনো মানে কোনো কাজ থাকলেও না 10 বার ভাবতে হচ্ছে যাবো বেরাবো, এরকম হচ্ছে ব্যাপার। কিন্তু যাদের রোজ বাইরে যেতে হচ্ছে, যাদের কাজ করতে হচ্ছে, তাদের তো করতেই হবে না, কাজ থাকলে বেরাতেই হবে, কিছু করার নেই সেখানে। কিন্তু তাও বলবো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। তো একটু বৃষ্টি হলে তো সবাই একটু শান্তি পায়, যা গরম পড়ছে। তো সবাই বাড়িতে থেকো, যতটা পারো নিজেদের খেয়াল রাখো। আবার কিন্তু নতুন নতুন অনেক ভিডিও আসছে বন্ধুরা, তো আবার নতুন নতুন অনেক ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। যখনই আমি সুযোগ পাবো তখনই কিন্তু তোমাদের সঙ্গে একটা ছোট্ট করে ভিডিও আবার বানিয়ে ফেলবো। আমি জানি তোমাদেরও ভিডিও দেখতে, আমার ভিডিও দেখতে ভালো লাগে, যারা আমাকে ভালোবাসো। আর যারা নতুন বন্ধুরা আছো, প্লিজ যারা প্রথমবার আমার ভিডিওটা দেখছে, অবশ্যই চ্যানেলটাকে, ফেসবুক চ্যানেলটাকে ফলো করো। ফেসবুক তিনটে চ্যানেল আছে সেটা তোমরা জানো। আর ইউটিউব চ্যানেলটা আমার যেটা আছে, ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা কেমন লাগলো, যদি তোমাদের হেল্প হয় সেটাও কিন্তু অবশ্যই জানিও। তো আজকের মতো এইটুকুই, এখানেই ভিডিও শেষ করছি। খুব ভালো থেকো সবাই, tata, love you all, tata বন্ধুরা।